ব্যঞ্জনবর্ণ। আজকে আমরা অন্তুজ থেকে দন্তের স পর্যন্ত শিখব। অন্তুজ, অন্তুজতে যমজ। দেখো দুজন কি একই রকম দেখতে। অন্তুজতে যানবাহন, আমরা অনেকেই যানবাহনে যাতায়াত করি। অন্তুজতে যীশু খ্রিস্ট, যিশু হচ্ছেন খ্রিস্টানদের ঈশ্বর। অন্তুজতে যব, যবে অনেক ভিটামিন আছে। রতে রকেট, দেখো কেমন রকেটে যাচ্ছে। রতে রসগোল্লা, আমার তো বেশ লাগে রসগোল্লা খেতে। রতে রাত্রি, রাত্রি হয়ে গেছে অনেক। ল, লতে লাল, টেডিটা কি সুন্দর লাল। লতে লঙ্কা, লঙ্কাগুলি দেখো একদম লাল। লতে লণ্ঠন, লণ্ঠনটায় খুব সুন্দর আলো হচ্ছে। লতে লেবু, আমি লেবু খাই। তালবিস্য, তালবিস্যতে শশা, আমার শশা খেতে ভালোই লাগে। তালবিস্যতে শুকুরছানা, শুকুরছানাটা কেমন দৌড়াচ্ছে দেখো। তালবিস্যতে শকুন, শকুন কেমন ডানা মেলে উড়ছে। তালবিস্যতে শঙ্খ, আমরা পুজোর সময় শঙ্খ বাজাই।
মূর্ধন্য স। মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড়টা কেমন দৌড়াচ্ছে দেখো। মূর্ধন্য সতে 16, দেখো 16 লেখা আছে। মূর্ধন্য সতে ষষ্ঠ, 6 লেখা আছে। দন্তের সতে সকাল, সূর্য মামা হাসি মেলছে। দন্তের সতে সমুদ্র, সমুদ্রে কেমন ঢেউ উঠছে। দন্তের সতে সূর্য, সূর্য মামা কি সুন্দর আলো দিচ্ছে।